As-salamu alaykum। আজকে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপিটা শেয়ার করব। আসলে আমার কাছে মনে হয় ইলিশ মাছটা একটা আহ্লাদের জিনিস। এর এক একটা অংশ ঠিক এক এক রকমভাবে খেলে এর অনেক বেশি স্বাদ পাওয়া যায়। যেমন মাছটা আমরা শাক দিয়ে খেলে খুব ভালো লাগে, লাউ শাক দিয়ে। লেজটা ভর্তা আর মাছের যে অংশগুলো থাকে দিয়ে আপনি বেগুন আলু দিয়েও ঝোল খেতে পারেন, এমনি ভুনা করেও খেতে পারেন, সরিষা ইলিশ কিংবা ইলিশ পোলাও। তো যাই হোক, আমি এখানে দুই টুকরা ইলিশ মাছের লেজ নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি হলুদের গুঁড়া, লবণ আর সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। তো আমি তেল দিয়ে এখন মাছ দুইটাকে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে ভেজে নেব। এটা কিন্তু আমাদের বাংলাদেশের আরিচা ঘাটের খুবই জনপ্রিয় একটি খাবার, ইলিশ মাছের লেজ ভর্তা। আর যেহেতু লেজে প্রচুর পরিমাণে কাটা থাকে, এটা দেখবে যে বাসাতেও অনেকে কিন্তু এটা খেতে চায় না। সেক্ষেত্রে এরকম ভর্তা করে বানিয়ে দিলে দেখবেন যে সবাই একটু হলেও খেয়ে নেবে। তো ভাজাটা হয়ে গেলে আমি সাইডে কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে তারপর এটা চুলার সাইডে রেখে দেবো। এতে করে একদম মচমচে হবে। এটা যখন আপনি ভর্তা করবেন তখন কিন্তু ইজিলি একদম গুঁড়া হয়ে যাবে। আর সাথে একটুখানি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও তেলের সাথে একটু ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে তারপর একটু ঠান্ডা করে নেব লেজটা। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এই ইলিশ মাছের লেজটা লম্বালম্বিভাবে তারপর যদি আপনি বাছতে যান তাহলে খুব ইজিভাবে কাটাগুলা মানে আপনি বের করে ফেলতে পারবেন। আর এটা খুব তাড়াতাড়ি হবে, আগে এলোমেলো করা যাবে না, মানে লেজের একটু লম্বা লম্বা করে তারপরে মাংসটা বের করে তারপরে কাটাগুলা সরায় নিতে হবে। তো এভাবে করে আমি দুইটা লেজের এই অংশটা একদম কাটা ছাড়িয়ে একটু হাত দিয়ে ভালো করে মথে ঝোড়া ঝোড়া করে নিব। মাছটা ভাজার ফলে মাছটা কিন্তু একটু রাফ রাফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যে ভেজে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়েও কিন্তু পেঁয়াজটা হাত দিয়ে একটু কচলে তারপরে মাছের সাথে মিক্স করে নিব। আর অবশ্যই কিন্তু এখানে একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন, তাহলে এটা নরম হবে, মাছ ভর্তাটা খেতেও ভালো লাগবে। তাহলে কাঁচা পেঁয়াজের ভিতরে একটু লবণ দিয়ে তারপরে আমি কাঁচা পেঁয়াজটা হাত দিয়ে প্রথমে একটু মথে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা একটু সফট হবে। তারপর আমি মাছের সাথে এটা মিক্স করে দিলাম। আর এখন একটু সাইড করে নিয়ে নেব শুকনো মরিচগুলো। ঝাল যারা যেরকম পছন্দ করেন ঠিক সেরকমই নিতে পারেন। তো দেখবেন একদম মচমচে হয়ে গেছে। আর এটা না ভাঙতে মানে গুঁড়া করতে কোনো রকম কষ্টই হবে না, খুব সহজে কিন্তু এই শুকনো মরিচগুলো গুঁড়া হয়ে যাবে।
বাসায় যদি ইলিশ মাছ আনে তখন এরকমভাবে ভেজে ভর্তা করে খেয়ে দেখবেন, দেখবেন যে এত মজা লাগবে। আর অল্প একটু ভর্তা দিয়ে মানে আপনি পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এবার একটা মজার ইনগ্রেডিয়েন্টস এখানে ব্যবহার করব, সেটা হচ্ছে আমি আমের আচার দিয়েছিলাম, সে আমের আচারের উপরে সরিষার তেলটা থাকে। সরিষার তেলটা কিন্তু ভাজা সরিষার তেল। এই তেলটা দিয়ে আমি অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু সেটা একটু দেখে নিতে পারেন। খুবই ভালো লাগে এই তেল দিয়ে যখন ভর্তা করবেন তখন। তো এইখান থেকেই আমি এখানে 2 চামচের মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে খুব ভালো করে এখন মেখে নেব। একদম ভর্তাটা এখন নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাই আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।